হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কম বাজেটের মধ্যে একটি মজাদার রেসিপি। আজকে আমি দেখাবো ডিম বিরিয়ানি রেসিপি। অল্প সংখ্যক উপকরণের সাহায্যে হাতের কাছে থাকা গরম উপকরণ দিয়ে তৈরি হয়ে গিয়েছে আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ডিম বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে চিনি গুঁড়ো চাল নিয়েছি। ডিম বিরিয়ানি রান্না করার জন্য চিনি গুঁড়ো চাল বা বাসমতি চাল বা দেশি চিকন চাল দিয়ে এই ডিম বিরিয়ানি রান্না করা যাবে। দেন এখানে তিনটি মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর চারটি ডিম নিয়েছি। আর এই ডিমটাকে আমি হালকা করে কেচে নিচ্ছি যাতে ডিমগুলো ভাজার সময় ফুটে না ওঠে এবং ডিমের মধ্যে ভালোভাবে মশলা ঢুকে। সবগুলো ডিমই এক এক করে আমি কেচে নিয়েছি। আর এই ডিমগুলোকে আমি এখন মশলা মাখিয়ে নিব। ডিম আর আলু একত্রিত করে মশলা মাখিয়ে নিচ্ছি। আর আলুটাকে আমি ডিমের সাথে হালকা করে ভেজে নিব। তাই হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লবণ নিয়েছি। লবণ এবং হলুদ দিয়ে আলুকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তাতে টু স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন প্রথমেই আগে থেকে মেখে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ সময় নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ডিমগুলো দেখতে পাচ্ছেন হালকা হালকা কালার চলে এসেছে। এগুলোকে আমি খুব বেশি ভেজে নিব না, যখন হালকা কালার আসবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার ওই একই ফ্রাই প্যানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি এখন কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি আর তখন চুলার হিটে বাড়িয়ে দিচ্ছি। চুলার হিট বাড়িয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে ভেজে নেওয়ার সময় সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এগুলো পরবর্তীতে রান্না করতে হবে আর তখন এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই আমি চুলার হিট বাড়িয়ে ভেজে নিচ্ছি। এতে একটি ভাজার কালার চলে আসলে এগুলো উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এক এক করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তাই এখন চুলা থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। দেন এবার আমি রান্নার কাজে চলে যাচ্ছি। ছোট সাইজের সাতটি এলাচের টুকরা নিয়েছি, তিনটি দারচিনি নিয়েছি, পাঁচ থেকে ছটি গোলমরিচ, ছয় থেকে সাতটি লঙ্গ, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল নিয়েছি। আর এখন এই সব উপকরণগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজ যখন হালকা নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কেমন আস্তে আস্তে করে নরম হয়ে আসছে। দেন আমি আর এগুলোকে ভেজে নেব না। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যাতে দূর হয় তার জন্য অল্প একটু সময় ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে আদা রসুনের কাঁচা স্মেলটা দূর হয়ে গিয়েছে, তাই এর মধ্যে অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। শুধুমাত্র পানি অ্যাড করার কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। দেন এখন অন্যান্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে, হলুদের গুঁড়ো এক চামচ, জিরা ও ধনিয়া গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, দুই চামচ পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আর এখন এ সকল উপকরণ দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে কেমন তেল ভেসে ভেসে আসছে। তখন আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো আগে থেকে ভালো করে সিদ্ধ করিনি, তাই মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর তাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
বিরিয়ানির ক্ষেত্রে যদি আলুটা কম সিদ্ধ হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা একদমই খেতে ভালো লাগে না।
কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে নিচ থেকে হালকা লেগে লেগে আসছে, আর আলুগুলো এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি আলুগুলোকে সিদ্ধ করার জন্য। তবে আপনারা যদি এই প্রসেসিংয়ে রান্না করেন সেক্ষেত্রে আপনাদের কিছুটা পানি বেশি লাগতে পারে, তবে আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, তাতেই আমার মনে হচ্ছে আলুগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখা যাচ্ছে পানিটা কেমন শুকিয়ে আসছে। তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে মশলার স্মেলটা ভালোভাবে ঢুকে এবং খেতে ভালো লাগে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এখন ডিমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যে যদি চাল দিয়ে একত্রিত করে নেড়েচেড়ে নেওয়া হয় তাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে। দেন এর মধ্যে আমি এখন আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আর এই চালটাকে আমি এখন মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় এক থেকে দুই মিনিট পর্যন্ত সময় নিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এতে করে খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। যারা ব্যস্ততার মাঝে কোনো কিছু তৈরি করতে চান তাহলে এই প্রসেসিংয়ে অল্প কিছু উপকরণের সাহায্যে এই বিরিয়ানিটি তৈরি করতে পারেন। এটি ইনস্ট্যান্টলি তৈরি করা সম্ভব, খেতে কিন্তু দুর্দান্ত। চিকেন বিরিয়ানির থেকে কোনো অংশে কম নয়। এটি চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে চালটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তাই চালের মধ্যে আমি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। বাই the way, এখানে আমি পরিমাপটা বলে দিচ্ছি, যেহেতু আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে চাল নিয়েছি, সেক্ষেত্রে দুই কাপ পরিমাণ চালের জন্য চার কাপ পানি পারফেক্ট। অর্থাৎ যতটুকু চাল নেবেন তার ডাবল পরিমাণে পানি দিলে এটি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নয় থেকে দশটি কাঁচামরিচ, অল্প একটু পরিমাণে বিরিয়ানির মশলা, স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে লবণ দিয়েছি আর এই চালের জন্য আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি, আপনারা বুঝে শুনে লবণটা অ্যাড করে দিবেন। আর আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি।
তো আমি কিন্তু আগে থেকে মরিচ দিয়েছি, আর এখন যে মরিচগুলো দিয়েছি শুধুমাত্র চালের ঝালটা আসার জন্য মরিচ অ্যাড করে দিয়েছি। আর মরিচ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মরিচগুলো আস্তে আস্তে দেওয়া হয়, অথবা মরিচের উপর থেকে অল্প একটু পরিমাণে কেটে দিলেও এর স্মেলটা খুব ভালো আসবে এবং চালের জন্য যতটুকু মরিচের প্রয়োজন এই কাঁচামরিচ থেকে তা কাভার হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ সময় অপেক্ষা করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলে এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর সব স্থানে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায় চালগুলো। তো কিছুক্ষণ সময় আমি অপেক্ষা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চালগুলো কিভাবে ফুটতে শুরু করেছে। আর এই রেসিপিটি অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণের সাহায্যে তৈরি করা সম্ভব। খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। আপনারাও চাইলে বাসায় এই রেসিপিটি একবার হলেও তৈরি করতে পারেন। দেন কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে এবার আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যতটুকু পানি আমি এখানে ইউজ করেছি তা টেনে অল্প একটু পরিমাণে পানি রয়েছে, অর্থাৎ গায়ে গায়ে লেগে আছে। তখন আমি আবারও হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি যে এতে ঠিকঠাক মতো লবণ হয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে আমি যেখানে যে সকল উপকরণ দিয়েছি সবগুলো একদম পারফেক্টভাবে দিয়েছি, সবগুলো ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। তাই আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো নেড়ে চেড়ে নিয়ে। এতে করে যতটুকু পরিমাণে শক্ত রয়েছে তা একদম সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই তখন চুলার হিট একদম স্লো রাখতে হবে, যাতে করে হালকা করে তাপ হয় এবং এগুলো ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে যায়। আমি এখানে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এবার দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। মাশাআল্লাহ পানিগুলো একদম টেনে ঝুরঝুরো বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে, একদম মনে হচ্ছে রেস্টুরেন্টের বিরিয়ানি। তো দেখতে পেয়েছেন কতটা সহজভাবে তৈরি হয়ে গিয়েছে আজকের রেসিপি। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনাদের এক একটি মতামত আমাকে যথেষ্ট অনুপ্রাণিত ও উৎসাহিত করে। আজকে আমি এগ বিরিয়ানি তৈরি করেছি, আপনারা চাইলে পরবর্তী ভিডিওতে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। আর দেখতে পাচ্ছেন যে পরিবেশন করার জন্য আমি এখানে একটি প্লেটে বিরিয়ানি নিয়েছি। আর মাশাআল্লাহ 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 এই হচ্ছে এগ বিরিয়ানির ফাইনাল লুক। কতটা সুন্দর লাগছে তাই না? দেখতে যতটা সুন্দর খেতেও মাশাআল্লাহ খুবই দুর্দান্ত। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।